নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বরমশাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে আজ কিছু স্পেশাল রান্নাবান্না করলাম। সাথে আজকের এই বিশেষ দিনটি কিভাবে কাটালাম সব কিছু আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। বরমশাইয়ের জন্মদিন উপলক্ষে আজ বানাবো গোবিন্দভোগ চালের সাদা পোলাও। কম খরচে কম তেল মশলায় কিভাবে সুস্বাদু ঝরঝরে পোলাও রান্না করা যায় সেটাও আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি বানিয়ে নেব সাদা পোলাও। তার জন্য কড়াইতে তেল গরম করে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা দিয়ে খুব ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আদা বাটা আর 1.5 চামচ জিরে বাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে দেখুন খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, এই তেলটা দিয়েই পুরো পোলাওটা রান্না করে নেব। আর মশলাও কিন্তু খুব কম দিয়েছি, এই মশলাতেই রান্না করে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটা। এই গোবিন্দভোগ চালটা আমি খুব ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। গোবিন্দভোগ চালটা ধুয়ে তারপর ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, তা না হলে এখানে কিন্তু দলা পাকিয়ে যাবে। আমার এখানে দেখুন চালটা কিন্তু দলা পাকিয়ে যায়নি। আমি চালটা খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। মশলার সাথে দেখুন গোবিন্দভোগ চালটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়েছে আর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। তাহলেই বুঝবেন যে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চালের জন্য আমি দিয়ে দিলাম 2.5 চামচ নুন। আপনারাও স্বাদ মতো নুন এখানে ব্যবহার করবেন। নুনটা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে জলের পরিমাণটা হলো যতটা চাল নেবেন তার ডবল জল নেবেন। অর্থাৎ এখানে আমি 2 গ্লাস চাল নিয়েছি, তার জন্য 4 গ্লাস জল দিয়েছি। জলটা দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা ভালো করে রান্না করে নেব। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন এখানে জল কিন্তু একটুও নেই আর চালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এটা নামিয়ে রাখলেই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আর এর মধ্যে কিছু জিনিস এবারে অ্যাড করে দেব, তাহলেই খুব সুন্দর খেতেও টেস্টি হবে আর পোলাওটা ঝরঝরেও হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো দেখুন মাত্র 2 চামচ ঘি। খুব বেশি ঘি এখানে দিচ্ছি না, মাত্র 2 চামচ ঘি দিলাম। এবার দিয়ে দেব 1 চামচ চিনি। এখানে আপনারা চিনিটা নাও দিতে পারেন, তাহলেও কিন্তু পোলাওটা খেতে খুব ভালো লাগবে। আমি স্বাদের জন্য 1 চামচ চিনি দিলাম। চিনি আর ঘিটা দিয়ে মিশিয়ে এবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি বেরেস্তা। এই বেরেস্তাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সাদা পোলাওতে বেরেস্তাটা কিন্তু অবশ্যই দেবেন। বেরেস্তাটা দেওয়ার ফলে পোলাওটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। পোলাও রান্নাটা হয়ে গেছে, এবার এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এদিকে আমি ট্যাংরা মাছের ঝাল রান্না বসিয়ে দিয়েছি। তার জন্য কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়েছি। জলটা খুব ভালো করে ফুটে উঠেছে, তখন আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে আবারও 5 মিনিট রান্না করে তারপর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ব্যাস, আমার ট্যাংরা মাছের ঝাল রান্নাটা কমপ্লিট। আজ মশলা ছাড়া এই ট্যাংরা মাছের ঝালটা রান্না করে নিয়েছি। এবার আমি রান্না করব বেরেস্তা চিকেন। এই বেরেস্তা চিকেন দিয়ে যে কোনো পোলাও বা ফ্রাইড রাইস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বেরেস্তা চিকেনের জন্য চিকেনটা আমি খুব ভালো করে আগে ভেজে নিয়েছি। তারপর উপরে আমি দিয়ে দিলাম কষিয়ে রাখা মশলাটা। এই মশলাটা আমি আগে থেকে কষিয়ে রেখেছিলাম। এখানে আমি রসুন, আদা, লাল বা পাকা লঙ্কা, টমেটো, ধনে জিরে বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে কষিয়ে নিলাম। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আলুর টুকরোগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। মাংসটা ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও ঘন হয়ে এসছে। এই বেরেস্তা চিকেনে গ্রেভিটা কিন্তু একটু ঘন রাখবেন, বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না। এবার উপর দিয়ে ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর বেরেস্তা। বেরেস্তাটা একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। গরম মশলা গুঁড়ো আর বেরেস্তাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে গেল বেরেস্তা চিকেন। এই বেরেস্তা চিকেনটা দিয়ে যে কোনো পোলাও, ফ্রাইড রাইস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখুন কালারটাও কি সুন্দর এসছে। আমার বেরেস্তা চিকেন রান্না কমপ্লিট। এদিকে পোলাওটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, তারপর একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এবার দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে।
আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে এই সাদা পোলাও। আর এই পোলাওটা বানাতে খরচ যেমন কম হয়, তেমনি খুব কম তেল মশলায় এই পোলাওটা রান্না করা যায়। তাই যে কোনো অনুষ্ঠানে আপনারাও এইভাবে সাদা পোলাও বানিয়ে সবাইকে পরিবেশন করুন, দেখবেন সবাই খুব তৃপ্তি সহকারে এক থালা পোলাও খেয়ে নেবে। পোলাও ছাড়া আর এখানে কী কী রয়েছে আরেকবার চলুন দেখে নিই। এখানে রয়েছে 5 রকম ভাজা, ট্যাংরা মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝালটা আপনাদের দেখিয়ে দিয়েছি আজকে। রয়েছে বেরেস্তা চিকেন, আপনারা একদিন এইভাবে বেরেস্তা চিকেন করে অবশ্যই খেয়ে দেখবেন। রয়েছে পাকা টমেটো আর কাঁচা আমের chutney, আর রয়েছে পায়েস। এই পায়েসটা আমি বানাইনি, আমার শাশুড়ি মা বানিয়েছেন। জন্মদিন উপলক্ষে আজকের এই স্পেশাল রান্নাগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন। এবারে জন্মদিনের স্পেশাল থালি সাজিয়ে বরমশাইকে খেতে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সন্ধ্যাবেলায় হবে কেক কাটা, তারই আয়োজন করে নিয়েছি এখানে। বরমশাই অন্যের জন্মদিন কিন্তু পালন করতে দিতে চায়, কিন্তু নিজের জন্মদিন একদম পছন্দ করে না পালন করতে।
নাও কাটো।
কিন্তু বিয়ের পর থেকেই আমি ছোট করে হলেও এই জন্মদিনটা পালন করি, আমার খুব ভালো লাগে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি বরমশাই যেন খুব ভালো থাকে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
বই পড়তে ভীষণ পছন্দ করেন, তাই উপহার হিসাবে দিলাম গল্পের বই। পরিবারের সবার সাথে আজকের দিনটা কিন্তু খুব আনন্দ করে কাটানো হলো। আমার কোনো ভিডিও তোলা হয়নি, কিছু ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজকের এই ভিডিওটি সাথে রান্নাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।